আটটা ধরতে খালি।
আর এই যে ঝগড়া লেগে বসতে দেখো বার্থডে বয়ের ছে মা কি হইছে কাকি?
আমার লাগে বলে যেতেছে না।
কাকি তুমি মন খারাপ করো না, আগামীবার নিশ্চয়ই যাবা। মামা কি করছো তুমি? বেলুন ফুলাচ্ছ? বাবা এত বড় বেলুনটা ফুলিয়ে নিয়েছো, তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে ভীষণ। তো আজকে আমাদের শুভঙ্করের জন্মদিন, তো আমরা আসছিলাম, তো শুভঙ্কর আমাকে আটকায় দিল, বলে কি যায় না। কানে কি রে? এখানে দেখতে পাচ্ছ কত বেলুন ফুলানো হয়েছে, একদম বেলুন দিয়ে বিছানা ভর্তি হয়ে গেছে। তো এখানে এদের মেয়ে জামাই সবাইকে কাজে লাগাই দিচ্ছে কাকি। জামাইও বেলুন ফুলায়, মেয়েও বেলুন ফুলায়, ছাত্র আসছিল, ছাত্রও বেলুন ফুলাইতেছে। ছাত্রটা কি জানি বন্ধু, বন্ধু শুভঙ্করের বন্ধু, আরেক বন্ধু লুকাইতেছে, দরজা লজ্জা পাইতেছে। হয় না যে।
খালি আটটা ধরতে খালি।
আর এই যে ঝগড়া লেগে বসতে দেখো বার্থডে বয়ের ছে মা কি হইছে কাকি? এনি প্রবলেম? কাকি রাগ উঠছে করে?
বাড়ি ঘুরে কাম নাই, রাত করে কি কামটা করবা?
কাকি রাগ উঠছে করে? কাকি রাগে ফায়ার, কাকি রাগে এই যে বৃষ্টি পড়তেছে, ওই কাকি রাগ উঠতে বসছে।
কাকি বলে বলে যাইতে পারছে না এলাকা।
এই শান্তির লেগে যেতে পারছে না। শান্তি কিছু কবি?
আমি কি করবো?
ক কিছু ঝগড়া করতেছিস করে তোরা?
কি কই আমি? আমার লাগে বলে যেতেছে না।
কাকি তুমি মন খারাপ করো না, আগামীবার নিশ্চয়ই যাবা। কাকি মন খারাপ করো না।
আগামীবার গাড়ি তুলবো পরে খাইবো কইবো তো না প্লাস্টিক তো তলবো না।
কাকুর লেগে যা হচ্ছে না তোমার বলে
প্লাস্টিক তলে এটা জল করে।
আর
তো দেখতে পাচ্ছ এখানে বার্থডে রান্না হচ্ছে চিকেন, আর এই যে এখানে দেখতে পাচ্ছ হচ্ছে দুধ, দুধ দিয়ে এটা হবে পায়েস, আর এই চিকেন আর বা কি কি রান্না হয়েছে আমি জানি না, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ,
আর অন্ধকার দেখা যায় রে এটা।
নাম এদিকে নাম।
ভিডিও করতেছে কিন্তু।
কি সমস্যা শান্তি, কি হয়েছে? কাকুর পছন্দ হচ্ছে সারার প্যান্ট?
হ্যাঁ
কাকু তো আমরা যুব ইয়ং এ, আরে কাকু একজনই পছন্দ হয়েছে।
রে আমার
এটা কার? কাকুর?
না ভাই,
শুভঙ্করে। ও ঠিকই বলছে কাকু এটা পড়তেই পারবে।
বাবার অভ্যাস আছে।
আমি কাজ করে
তোমার ওইব তাও দেন।
বাবার গল্প মানুষ বন্ধ হয়েছে না।
অহনো মন খারাপ হয়ে রয়েছে কাকু। আগামীবার কাকি যেন বলে বোম যায়, দায়িত্বটা তোমার।
ও মা, মা, ও মা, ফাও গাছ তো আনছি না।
কাকি ভীষণ রাগ করছে। ও আরেকটা আছে,
হ্যাঁ,
কি আনছিস না?
ভুলে গেছি।
সোমবারে।
কি আনছিস না?
খাওয়া গ্লাস
আমি তোর ফোন করে কই দিছি না।
তাহলে কি করতে গেছিলাম?
আমার মনেই নাই।
এই একটা কেক আনতে আর একটা ফ্যান আনতে গেছি চার ঘন্টা।
ভাই উঠে ভাই, ওই তোরা ভাই সব গোল করে ভাই গেল বা। ফোন কর।
শুভঙ্কর এই বেলুনগুলো ভিডিও করছিলি?
কাকু গেছে।
কিন্তু ফোনটা কেন আনছিলি?
দাঁড়া কাকু আসে বসে।
বেরো।
আরেকটা লাইট আছে তো, সেই লাইটটা কো?
হ্যাঁ নে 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 আয়, সবাই আসে না কেন?
ওই সবাই বয় বয়। মা এখানে বসো বসো।
আসবে না কি কাটতেছে?
এই যে ভিডিও ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। ভালো করে বসো দুই বান্ধবী।
হ্যাঁ দাঁড়া, দুই মিনিট দাঁড়া, দুই মিনিট দাঁড়া, একটু ভালো করে ফটো তুলি, বসে থাকবি কর, পরে শুধু দিব ইনস্টাগ্রামে স্টোরি দিব, তোর মেনশন করে।
ও হ্যাঁ হ্যাঁ আমি ওই দাঁড়া বাটিতে পায়েস দিব।
না কেটে ফটো তুলতাম না, এই কেকটা দেখতে দেখতে আমার চোখ জ্বালা করলাম।
ম্যাডাম
আর কি করলাম, কেক পালা পাইছি না।
চলো চলো।
কি হয়েছে? এই কৌশিক ফেটে যাবে, ছেড়ে দে। ছেড়ে দিয়েছে।
রাখা শুভঙ্কর ওই ছোট ছোট এত করে
আসে না কেন? কাকে তোর জামাই আসে কই গেছে?
হাতে ছুটে ধরে রাখ, বেটা কই গেছে?
জাম কয় কি বেটা কই গেছে গা? জামাইটার একটু রেসপেক্ট দে রে ভাই। কই বেটা কই গেছে গা?
মনটা তো খারাপ কেন? আমার তোরা গিফট দে, ফটো তুলে দে।
ও এরা দুজনে মিলে দিচ্ছে। ফ্রেন্ড দোস্ত
ভালো করে ধরে রাখ, ফটোটা ভালো
না,
তিনজন
হইতো।
ওই তোমরা গিফট নাই এদিকে।
তিনজন। আর কে? আর কে?
কি আমরা গিফট কইরা ওই যে কেক কাটতে
এই দেখ, এদের মাথা গুলাই আমরা
ধান দুব্বা নাই,
ধান দুব্বা দেনা।
গিফট কালকা দেন।
ধান দুব্বা নাই। এটা উল্টে পাশে এখানে লেখা আছে বেটা।
ঘাম দাও না।
এটা কি ফ্ল্যাশ কি জ্বলছে?
হুম গ্যাস লাগবে।
এখানে একটা বম ফাটাতে লাগতো, বম লাগতো না আমাদের। এখানে একটা বম দিতে লাগতো।
ওই ওই তাড়াতাড়ি আয়ো। ওই দাঁড়া, আগে কেক কাটিস না তো, জ্যাম জ্যাম আয়ো লোক না।
মোস্ট ইম্পর্টেন্ট গেস্ট
বস।
কাকে লাগছে ঠিক
সবাই আসছে,
হইলো না, মিল হইলো, মিল হইছে না, মিল হইছে না।
কাকি আসে নাই, খালি সবাই আসছে। কাকু কাকির একটা নিয়ে যাও, কাকির একটা নিয়ে আও।
কি এই আইতেছে তো।
ও মা তাড়াতাড়ি আয়ো। কাকি ও
ও কাকি আসবে না, নে কাট শুরু কর, নে
আসবে না কাকি
happy birthday to you, happy
Shubhankar.
মুখটাকে ফুদে।
birthday to you, Happy birthday to you.
দাও Balloon দিয়ে বানাও। হাতে লাগবে, হাতে লাগবে।
হাতে কি লাগছে রে বেলুনটা? তোরা ঘরটা সারা
তুই খাও হেডি খাও।
হ্যাঁ ভাই চলে
নে তোরা একটু খাওয়াই দে শুভঙ্করকে,
ও ভাঙ্গে
তোরা একটু খাইয়ে দে।
আমি খাওয়াই দিই, ওই ওদেরকে খাওয়াই দে।
ওই যে কি জানি করতেছিলে তুই, এই যে এরকম করে কিরম জানি যে
তোর মা কই তাহলে? তোর মা তো না কি জানি খাওয়া
এই রাম, আমার আমার দেখা
খাওয়াইছি তো।
ওই যে ওকে ওকে
খাওয়াইছে খাওয়াইছে খাওয়াইছে, সবাইকে খাওয়াইছে।
ওই রাস্তা না।
যা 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 যা, তোরা টাকা বন্ধু বান্ধব কে রাখো,
কি করছো তুমি?
তোমাকে হাঁটু রাখবা, হাঁটু রাখবা।
যা ওর গিফট দে।
চেরি চেরি
তোরা তোরা গিফট আমি ফটো তুলি দে ক্যামেরা।
হয়েছে হয়েছে। তো আমাদের কেক থেকে কাটা শেষ, তো আমরা এখন বসে পড়েছি খেতে। প্রথমে বাচ্চাগুলো খেয়েছে, মেয়েকে ওকে খাইয়ে দিয়েছি। তো আমরা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে চলে যাবো বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই, টাটা।